Last eleventh August C B S E assistant secretary পোস্টের টিয়ার ওয়ান এক্সাম অনুষ্ঠিত হলো। সেখানে ইংলিশে একটা কোশ্চেন এসেছিল, A freeze warning was posted for Thursday night. Here the underlined word, that is freeze, belongs to which parts of speech? এখানে এখানে আমি দেখলাম ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্টস তারা ওয়ার্নিং যেহেতু নাউন, তাদের মতে ফ্রিজ নাকি ওয়ার্নিংকে মডিফাই করছে, ডিনোট করছে, কোয়ালিফাই করছে, তার জন্য এটা অ্যাডজেক্টিভ। এবং in my circle many boys have done this, but C B S E এর পরে যে অ্যান্সার কি বের করেছে সেখানে ওরা এটাকে ইনকারেক্ট ঘোষণা করেছে। তখন বেশ কয়েকজন আমাকে কোশ্চেন করেছিল বা আমাকে জিজ্ঞাসা করেছিল যে এটা চ্যালেঞ্জ করা যাবে কি না। তখন আমি বলেছিলাম চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই, কারণ সিবিএসই কোনো ভুল অ্যান্সার কি দেয়নি। এই ফ্রিজ এটা অ্যাডজেক্টিভ নয়, বরং এটা হবে নাউন। এখানে সঠিক অ্যান্সারটা হবে সি, নাউন হবে। কেন? যদি হতো a sudden warning, a sudden warning, warning তো নাউন, নাউনের কোয়ালিটি কি, কি ধরনের ওয়ার্নিং? সাডেন, হঠাৎ, তাহলে এটা অ্যাডজেক্টিভ হতো, আনডাউটেডলি অ্যাডজেক্টিভ হতো। But most of the boys, they are saying that they know that freeze it it's a noun. ওরা বললো যে ওরা জানে যে এটা নাউন, কিন্তু ওয়ার্নিংয়ের আগে যেহেতু বসেছে সুতরাং এটা ব্যবহৃত হয়েছে অ্যাজ অ্যান অ্যাডজেক্টিভ। এখানেও তারা ভুল, কারণ এখানে ফ্রিজ ওয়ার্নিং কিন্তু অ্যাডজেক্টিভ হিসাবে মোটেই ব্যবহৃত হয়নি। প্রথম মানেটা জানা দরকার যে ফ্রিজ মানে ঠান্ডা, ওয়ার্নিং মানে প্রচণ্ড ঠান্ডা পড়বে সেই রকম ওয়ার্নিং। এখানে ফ্রিজের আলাদা মানে রয়েছে, ওয়ার্নিংয়ের আলাদা মানে রয়েছে, দুটো মিলে কম্বাইনিং টুগেদার একটা অ্যালার্ম বা অ্যালার্ট হিসাবে কাজ করছে। এখানেই আসে the concept of compound noun. Compound noun বা বা nominal compound, nominal compound. এই নমিনাল কম্পাউন্ডের ক্ষেত্রে কি হয়, নাউন প্লাস নাউন দুই বা ততোধিক পাশাপাশি বসে অন একটি নাউন হিসাবে কাজ করে, কিন্তু প্রথম নাউন এবং দ্বিতীয় নাউনের ইন্ডিভিজুয়াল মিনিংয়ের সাথে আমরা যে তৃতীয় শব্দটি পাই তার মিনিংয়ের খুব একটা মিল থাকে না, আবার ডাইরেক্ট লিঙ্ক থাকে না, কিছুটা টাচ থাকে, বাট সেটা আলাদা জিনিস। যেমন ধরো ফ্রিজ মানে তো জমে যাওয়া, ওয়ার্নিং মানে সতর্ক, কিন্তু যখন ফ্রিজ ওয়ার্নিং এই কথাটা আমরা ইউজ করব, ফ্রিজ ওয়ার্নিং, তখন তার মানে এটা দাঁড়াচ্ছে ঠান্ডা পড়ার সতর্কবার্তা, ঠান্ডা পড়ার সতর্কবার্তা। এখানে জমে যাওয়ার মতো কোনো ঘটনাকে সরাসরি ডিনোট করছে না, এবং এটা একটা অ্যালার্ম সিস্টেম, অ্যালার্ম সিস্টেমকে ডিনোট করছে। তো এই ধরনের কনসেপ্টগুলো যখন দুটো নাউন বা তার বেশি নাউন পাশাপাশি বসে একটি নাউন হিসাবে কাজ করে, তখন কিন্তু সেগুলোকে বলা হয় compound noun বা nominal compound. তাই এখানে আমরা যারা ভাবছি যে ফ্রিজ বোধহয় অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, তারা কিন্তু ভুল, কারণ এটা মোটেও অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে না, এটা নাউন আছে, নাউন আছে এবং নাউন হিসাবেই কাজ করছে। এটা শুধু অন্য একটি নাউনের সাথে যুক্ত হয়ে তৃতীয় একটি মিনিংকে এক্সপ্রেস করছে। তো so welcome to Tweaks the English class. Today we will study about compound noun or nominal compound. Nominal compound compound. Today it's uh, lesson nineteen. আজ আমরা পড়ব লেসন নাইনটিন। আগের দিন আমরা আঠারো আঠারো আগের দিন পড়েছি, আজ আমরা পড়ব নাইনটিন। প্রিভিয়াস ডেতে প্রিভিয়াস ডেতে এইটিন লেসনে আমরা কি পড়েছিলাম? Absolute phrase. Absolute phrase absolute ফ্রেজটা তোমরা দেখে নিয়েছো, যেটা কিনা অ্যাডভার্ব হিসাবে কাজ করে। এবং অ্যাবসলিউট ফ্রেজ দিয়ে আমরা কি করে সুন্দর সুন্দর সেন্টেন্স লিখতে পারি সেটা আমি দেখিয়েছি, এবং এক্সামে ওটা খুব কাজে লাগে। আর যারা আগের ক্লাসটি অ্যাটেন্ড করেনি, আমি ডেসক্রিপশন বক্সে total English grammar total English grammar এই নামে একটি প্লে লিস্ট আপলোড করেছি, সেখানে গিয়ে ওই ভিডিওটি দেখে নিতে পারো। তো চলো আজকে আমরা চলে যাই আজকের মূল আলোচনায়, যেটা হচ্ছে অ্যাবাউট compound noun. এখানে দেখো আমি দুটো সেন্টেন্স দিয়েছি। A picture a picture would have come from the frame makers and frame makers or frame makers shop and be standing in the dining room waiting to be put up. অর্থাৎ একটা পিকচার, একটা ছবি এসেছে, এসে থাকবে কোথা থেকে? ফ্রেম মেকার, ছবির যে ফটো ফ্রেম তৈরি করে তার দোকান থেকে, এবং সেটা দাঁড়িয়ে আছে ইন the dining room, খাবার ঘরে। কেন? এটা ওয়েট করছে টু বি পুট আপ, যাতে এটাকে টাঙিয়ে দেওয়া হয়। মানে একটা ছবি এসেছে যেটা কিনা টাঙিয়ে দিতে হবে যথাসময়। তো এবার দেখো এখানে এই ফ্রেম মেকার নমিনাল কম্পাউন্ডকে মাঝে হাইফেন দিয়েও সেপারেট করা হয়। ডাইনিং রুম, এখানে ফ্রেম মানে কি? কাঠামো, মেকার মানে নির্মাতা, নির্মাতা। ফ্রেম মানে কাঠামো, মেকার মানে নির্মাতা। কিন্তু এখানে ফ্রেম মেকার বলে কি কোনো কাঠামোর কথা বলা হচ্ছে? মোটেও না। এবং কোনো সাধারণ অর্ডিনারি নির্মাতার কথাও কিন্তু বলা হচ্ছে না। এখানে ফ্রেম মেকার বলতে ছবি প্রস্তুতকারককে ছবি প্রস্তুতকারককে বোঝানো হচ্ছে, যে কিনা একটা ছবিকে বাধাই, ছবি বাধাইকারী বা প্রস্তুতকারককে বোঝাচ্ছে। এখানে কিন্তু ফ্রেমের ইন্ডিভিজুয়াল মানে বা নির্মাতার ইন্ডিভিজুয়াল মানে না হয়ে একটি আমরা তৃতীয় অর্থ পাচ্ছি, তিনি হচ্ছেন ছবি প্রস্তুতকারক। ঠিক তেমনি এখানে ডাইনিং রুমের ক্ষেত্রে দেখো, ডাইনিং মানে খাওয়া, খাওয়া সেটা যা কিছু খাওয়া হতে পারে, রুম মানে কক্ষ বা ঘর। কিন্তু এই দুটো যখন পাশাপাশি বসছে, ঘরে বসে খাওয়া বোঝাচ্ছে না, সেটা হচ্ছে a room, a room where one dines, একটা ঘর বা কক্ষ যেখানে কেউ খাবার খায়, বা হোয়ার we dine together, যেখানে আমরা খাবার খাই। তাহলে এখানে খাওয়াও বোঝাচ্ছে না, কোনো সাধারণ ঘরও বোঝাচ্ছে না, but a place where generally we eat, we take our food. পরের সেন্টেন্সটি দেখো, এখানেও ওই ধরনের কিছু রয়েছে, স্টেপ ল্যাডার, তারপর কি রয়েছে কিচেন চেয়ার। স্টেপ ল্যাডার মানে এই ধরনের চেয়ারগুলো তোমরা দেখে থাকবে, একদিক দিয়ে উঠে এখানে একটা বেস থাকে, এখানে দাঁড়িয়ে কোনো কাজ করা যাবে, হয়তো ফটো ফ্রেমটাকে আটকাবে। তো এমনি স্টেপ মানে কি? স্টেপ মানে তো সিঁড়ি, ল্যাডার মানে মই, কিন্তু স্টেপ ল্যাডার যখন আমরা যুক্ত করব তখন একটা বিশেষ ধরনের সিঁড়ির মতো মইকে বোঝায়, যেটা কিনা স্টেপও থাকে, বেসও থাকে, মই হিসেবেও কাজ করে। তাহলে স্টেপ ল্যাডার একটা সম্পূর্ণ ভিন্ন মানে হয়ে যাচ্ছে। এবং এখানেও দেখো কিচেন চেয়ার, কিচেন চেয়ার সাধারণত কিচেন মানে তো আমরা জানি রান্নাঘর বা রসোইঘর, রান্নাঘর। চেয়ার মানে তো কেদারা বা চেয়ারই বলি আমরা বাংলায়। কিন্তু কিচেন চেয়ার হচ্ছে এক ধরনের চেয়ার যেটা কিনা কুকিং প্রসিডিওরকে মানে বসে একটু উঁচু থাকে, যেখানে বসে সহজেই একজন রান্না করতে পারে, একটু উঁচু ধরনের চেয়ার, সেটাই হচ্ছে কিচেন চেয়ার। এখানে রান্নাঘর বা অর্ডিনারি চেয়ার না বুঝিয়ে একটা এমন চেয়ার যেটা কিনা একটু কনজিনিয়াল ফর কিচেন ওয়ার্কস, রান্নাঘরের কাজের জন্য গুরুত্বপূর্ণ, সেরকমই বোঝাচ্ছে, সেই রকমই এক ধরনের চেয়ারকে বোঝাচ্ছে। তো তাহলে nominal compound কোনগুলো? nominal compound হচ্ছে compound nouns. Nominal nominal compound হচ্ছে nominal compound হচ্ছে কম্পাউন্ড নাউন্স, অর্থাৎ যেখানে সাধারণত নাউনের সাথে অন্য একটি নাউন পাশাপাশি বসে একটি নাউনেরই অর্থ বোঝায়, বাট প্রথমটি এবং দ্বিতীয়টির আলাদা আলাদা মানে না থেকে দুটো মিলে একটি অভিন্ন বা একটি তৃতীয় অর্থ প্রকাশ করে। যেমন ফ্রেম মেকারের কথা বললাম, ফ্রেম মেকার কথার অর্থ কি? যদি হতো আ গুড মেকার তাহলে কোয়ালিটি হতো, অ্যাডজেক্টিভ হতো, কিন্তু ফ্রেম মেকার হচ্ছে a person a person who makes frame, a person who makes frame. ঠিক তেমনি দেখো, এটা বুঝতে আরও সুবিধা হবে। সিলিং ফ্যান, সিলিং তো আমরা জানি যে বাড়ির যদি এটা হয় এটাকে সিলিং বলে, আর ফ্যান হচ্ছে এখান থেকে ঘোরে এরকম একটা ফ্যান। কিন্তু সিলিং ফ্যান বলতে আমরা ওই শুধু ওই ফ্যানটাকেই বুঝি, সিলিং বোঝার কিন্তু কোনো দরকারও নেই বা কোনো অর্ডিনারি ফ্যানও বোঝার দরকার নেই। আমরা ওই ফ্যানটাকেই বুঝি যেটা ওপর থেকে ঝুলে ঘুরতে থাকে। তো আ ফ্যান, এটা এইভাবে লেখা হয়, a fan hanging from hanging from ceiling, a fan hanging from ceiling. Dining room already বললাম, a room used for the purpose of dining, a room used for dining, একটা ঘর যেটা কিনা ডাইনিং বা খাওয়ার কাজে ব্যবহার করা হয়। স্টেপ ল্যাডার তো বললাম, a ladder where step is step is uh, added or combined together. Kitchen chair, a special chair used in kitchen, a special chair used in used in kitchen. তো এই ধরনের এই ধরনের সেন্টেন্সে কিন্তু আমরা কখনোই এই ভুলগুলো করব না। এই ফ্রেম মেকার কিন্তু কখনোই আমরা বলবো না যে ফ্রেম হচ্ছে অ্যাডজেক্টিভ, সেটা নয়। এখানে ফ্রেমটাও হচ্ছে নাউন, মেকারটাও হচ্ছে নাউন। ঠিক তেমনি সিলিং, সিলিংটাও হচ্ছে নাউন, ফ্যান এটা হচ্ছে নাউন। সিলিং তো নাম বোঝাচ্ছে একটা ঘরের সিলিং। ডাইনিং এটা নাউন জিরান্ড টাইপের, মানে পার্টিসিপল, নাউন পার্টিসিপল বা পার্টিসিপিয়াল নাউন। আমি করিয়েছি, একটু দেখে থাকবে। পার্টিসিপিয়াল নাউন তো না, gerund. Dining room noun, noun, step noun, ladder, step মানে সিঁড়ি, ল্যাডার সিঁড়ি, মই নাউন, কিচেন রান্নাঘর নাউন, চেয়ার এটাও নাউন, দুটোই নাউন, দুটো নাউন যুক্ত হয়ে একটি থার্ড নাউনকে ডিনোট করছে। এগুলোই হচ্ছে nominal compound. আশা করি এখন যে ভুলটা আমি প্রথমে বললাম যে আমার জনৈক স্টুডেন্ট যে ভুলটা করে এসেছে, ওই জাতীয় ভুল আর হবে না, এটাই এক্সপেক্ট করছি। তো এখানে সঠিক আনসার কিন্তু অবশ্যই হবে noun. So thank you for watching the video, and I hope you will be able to understand what exactly I mean to say through compound compound noun. And uh, those who are interested to stay connected with my channel, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো এবং এরকম ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারো। So thank you for watching the video.